বিএনপির শেষ ভরসা আওয়ামী থিওরি, আওয়ামী মন্ত্র। এর বাইরে রাজনীতিতে টিকে থাকতে বিএনপির কোনো থিওরি নেই। দর্শক, আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি বিএনপির ভবিষ্যৎ মুসলিম লীগ এবং জাতীয় পার্টি টাইপের ছোট্ট একটা দলে পরিণত হবে। এক পর্যায়ে বিরোধী দল হওয়ার মতো যোগ্যতাও রাখবে না। এখন স্বভাবতই তারা টিকে থাকতে চাইবে রাজনীতিতে, মূলধারায় থাকতে চাইবে, জনপ্রিয় দল হয়ে থাকতে চাইবে। কি করণীয়? এখন বাস্তবতা হচ্ছে বিএনপি হচ্ছে পুরনো বস্তা পচা একটা দল, পুরনো এস্টাবলিশমেন্টের একটা দল, যারা সংস্কারকে ভয় পায়, যারা নতুনকে গ্রহণ করতে পারে না, যাদের দলেই সংস্কার করা সম্ভব না, সে ব্যর্থ, জরাজীর্ণ, বুইরা, মেয়াদ উত্তীর্ণ, এদেরকে বাদ দেওয়া সম্ভব না। পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর বয়স্ক নেতারা থাকবেন বিএনপির ছাত্র নেতা। এই সিস্টেম থেকে বের হয়ে আসা তাদের পক্ষে আদৌ সম্ভব নয়, যার ফলে তারা সংস্কারকে ভয় পায়। এজন্যে যেহেতু নতুন বাংলাদেশ, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ মানেই নতুন বাংলাদেশ এবং সংস্কারের বাংলাদেশ, সংস্কার এটা অনিবার্য। এই জায়গায় সংস্কার ঠেকানোটাই বিএনপির একমাত্র রাজনীতি। এখন সংস্কার বা কিভাবে ঠেকাবে? সংস্কার ঠেকানোর, সংস্কারের বিপরীতে আবার বিএনপির কোনো শক্তিশালী ন্যারেটিভ নেই, কোনো অল্টারনেটিভ থিওরি নেই। এই জন্য বিএনপি বাধ্য হয়ে আওয়ামী লীগের যে ফেলে যাওয়া থিওরি, যে বস্তা পচা মন্ত্র, সেগুলোই গ্রহণ করছে। দেখেন, সালাউদ্দিন আহমেদের একটা বক্তব্য বিশ্লেষণ করছি। কোন দলের অবৈধ অসাংবিধানিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না, সালাউদ্দিন আহমেদ। এটা দ্বারা মূলত বোঝাতে চেয়েছেন জামায়াত ইসলামের যে কিছু সংস্কারের দাবি সেগুলোকে। এখন জামাতের ওই দাবিগুলোর বিরুদ্ধে বিএনপির কোনো ন্যারেটিভ নেই। কি যুক্তি? যে জামাত যে দাবি করছে বা জনগণ এনসিপি যে দাবি করছে এটা তো অবৈধ অসাংবিধানিক। এখন অবৈধ অসাংবিধানিক তার দলিল কি? দলিল হচ্ছে হাসিনার সংবিধান, হাসিনার আইন। যে সংবিধান নিয়ে হাসিনা পালিয়েছে সেই সংবিধানের দলিল দিয়ে বলছেন যে এই সংবিধান অনুযায়ী এই সংস্কারের দাবি অবৈধ, এটা অসাংবিধানিক। এখন হাসিনা মুজিবের বাহাত্তরের সংবিধানকে মানদণ্ড ধরে জনগণের সংস্কারের দাবিকে অবৈধ এবং অসাংবিধানিক বলাটা, এটাই হচ্ছে আওয়ামী মন্ত্র। এ কারণেই আওয়ামী লীগ বিএনপির উপর সন্তুষ্ট এবং আনুষ্ঠানিকভাবে হাসান মাহমুদ বিএনপিকে ধন্যবাদ জানিয়েছেন। তাহলে দর্শক বুঝুন যে বিএনপি কতটা সংস্কার বিরোধী। যারা অবৈধ অসাংবিধানিক বলে আখ্যায়িত করে হাসিনার মানদণ্ডকে ধরে। বিএনপি যদি আসলে নতুনত্বের সাথে খাপ খাওয়াতে সক্ষম হতো, সংস্কারে বিশ্বাস করত, তাহলে বিএনপি বলতো যে না, এই যে সংস্কারের যে দাবিগুলো সংবিধানে আছে কিনা এটাতে, আরে ভাই সংবিধানেই তো বাতিলের দাবি করি আমরা, যে এই দাবিগুলো বাংলাদেশের জন্য এই কারণে উপযোগী নয়, এই ব্যাখ্যা দিত। সেই ব্যাখ্যা দিতে না পেরে তারা কি বলছে, এটা হাসিনার সংবিধান অনুযায়ী যেহেতু নাই অতএব এটা চলবে না। তা হাসিনার সংবিধানকে যখন নিজেদের ঢাল বানায় তখন তাদের ধ্বংস অনিবার্য। হাসিনা নিজেই তো পালিয়েছে সংবিধান নিয়ে। দ্বিতীয় হচ্ছে বিএনপি বলছে যে অবৈধ অসাংবিধানিক, মানে এই সংবিধানেই তাদের বাইবেল, তাদের ধর্মগ্রন্থের মতো, যে এটা হাত দেওয়া যাবে না। কিন্তু ওদিকে ইউনুস বিএনপিকে উপেক্ষা করেই, মানে বিএনপির এই দাবিকে উপেক্ষা করেই সংবিধানে হাত দিতে যাচ্ছেন। এই বাহাত্তরের সংবিধানকে তো উপেক্ষা করতে যাচ্ছেন, জুলাই সনদ তো হচ্ছে, হতে যাচ্ছে। ইউনুস সিদ্ধান্ত নিয়েছে না জুলাই সনদ বাস্তবায়ন করব। পিআর আসবে কি আসবে না এটা নিশ্চিত না, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন হবে সাংবিধানিক আদেশে, যেটা বিএনপি একদম চায় না। সে বিএনপির চাওয়াকে অগ্রাহ্য করেই, উপেক্ষা করেই সেটা হচ্ছে, হতে যাচ্ছে। মানে বিএনপি হারু পার্টি, ব্যর্থ দল। আপনারা দেখছেন যে ডাকসুতে হারার পরে কয়েক সপ্তাহ হয়ে গেল, এখন তারা ডাকসু নির্বাচনকে বিতর্কিত করার জন্য আন্দোলন করার উদ্যোগ নিচ্ছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসাহাসি করে। ওরা আসলে প্রত্যেকটা নাটকে ধরা পড়বে। যেমন আপনারা দেখেছেন যে টিএসসিতে সাদিক কায়েম ফরহাদের নামে ভোট চুরির অভিযোগ করে এটা যে ছাত্রদলের নাটক ছিল সেটা ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। এখন ওটা নিয়ে আর কথা নেই। এখন বলছে নীলক্ষেতে নাকি ব্যালট পেপার ছাপানো হয়েছে, গায়েবী অভিযোগ। কারণ এটা করেছে বসুন্ধরা গ্রুপ, হাসিনার গ্রুপ। মানে হাসিনার মিডিয়ার রিপোর্ট এখন তাদের কাছে বাইবেল। এখন তদন্ত কমিশন কমিটি গঠন হয়েছে, তদন্তের পর দেখা যাবে যে এটাও একটা নাটক, করে সত্যতা পাওয়া যায়, তখন ধরা আরেকবার খাবে। এখন এই ডাকসু নির্বাচনকে বিতর্কিত করা ছাড়া উপায় নাই, কারণ জাতীয় নির্বাচনে প্রভাব পড়ে গেছে, জাতীয় রাজনীতিতে ডাকসুর প্রভাব পড়ে গেছে একদম প্রত্যন্ত অঞ্চলে, গ্রামের চায়ের দোকান পর্যন্ত জামাত শিবির ঢেউ ডাকসু জাকসুর প্রভাবে। এখন এই নির্বাচনকে বিতর্কিত করার একটু ব্যর্থ চেষ্টা, what ever, এটাও একটা আওয়ামী থিওরি। এই যে পরাজয়ের পর পরাজয় মেনে নিয়ে সামনের বার ভালো করার চেষ্টা না করে পরাজয়কে মানবো না, নির্বাচনকে বিতর্কিত করব, এই যে ঘাটতারামি, এটি হচ্ছে আওয়ামী থিওরি। এটি বিএনপির শেষ ভরসা। বিএনপির সামনে কোনো ক্রিয়েটিভ রাজনীতি নেই, এটা ব্যর্থ হবে। এর পরিণতি মুসলিম লীগ কিংবা জাতীয় পার্টি মার্কা দল হয়ে ওঠা বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, কোন দলের অবৈধ অসাংবিধানিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না।
অবৈধ অসাংবিধানিক এই কথা বলার অর্থই হচ্ছে তারা হাসিনার মুরিদ। কারণ অবৈধ অসাংবিধানিক কার সংবিধান অনুযায়ী? হাসিনার সংবিধান অনুযায়ী। তাহলে এই যে আমরা যে জুলাই বিপ্লব করলাম, হাসিনাকে তাড়িয়ে দিলাম, এটা কি অবৈধ না? এটা হাজারবার অবৈধ, অসাংবিধানিক, কোনো সংবিধানে নাই ওইভাবে সরকার পতন ঘটানো। সরকার পতনের থিওরি একটাই, বিএনপি যেটা বলেছে ওইটা সংবিধান অনুযায়ী কি নির্বাচনের মাধ্যমে। এইভাবে বিপ্লব করে হাসিনার পতন, এটা তো বিএনপি চায়নি। আর বিএনপি তো বলেছে তারা বিপ্লবী দল না, তারা গণতান্ত্রিক দল। গণতন্ত্রে ওইভাবে পিটিয়ে, আগুন দিয়ে, মেট্রো রেল ভেঙে, সেতু ভবন পুড়িয়ে, বিটিভি ভবনে আগুন দিয়ে সরকার পতনের কোনো সিস্টেম নেই। ওটা আমরা করেছি, ওটা বিএনপি করেনি। তো দর্শক, অবৈধ অবৈধের সংজ্ঞা বুঝছেন কি হাসিনা প্রেম সালাউদ্দিনদের? তিনি বলেন, যারা দেশের আইন কানুন, সংবিধান এবং লিগালিটি মেনে রাষ্ট্র পরিচালনা করতে চায় তাদের প্রতি আহ্বান জানাবো। না, এই হাসিনার এক্সিস্টিং আইন কানুন লিগালিটি মেনে কেউ রাষ্ট্র পরিচালনা করতে চায় না, এবং সেই অনুযায়ী এই সরকার অবৈধ, সবকিছু অবৈধ। অতএব এইসব কথা আপনি নিয়ে আসছেন কোথা থেকে? হাসিনার প্রতি এত প্রেম কেন আপনার? ভারত বসে আপনাকে এই ট্রেনিং দিয়েছে, এখন এটা আপনি কাজে লাগাচ্ছেন। এই অবৈধ অসাংবিধানিক আবদার মেনে সংকটে ফেলে দেওয়া যাবে না। সবকিছুতে সংকট, হাসিনার সংবিধানে হাত দিলে সংকট, হাসিনার চুপ্পুকে সরালে সংকট, সব জায়গায় আপনি সংকট দেখেন। আরে হাসিনা, হাসিনাকে তাড়ানো এটা তো সবচেয়ে বড় সংকট তাহলে আপনার কাছে। হাসিনাকে না তাড়ালে এইসব প্রশ্ন আপনাদের সামনে আসতো না, আপনাদের চান্দাবাজির বিষয়টা আসতো না। হাসিনাকে না সরালে ভালো হতো, উনত্রিশ সালে নির্বাচনে প্রস্তুতি নিতে পারতেন নাকি? আপনি ফাইভ স্টার মানের বাংলো বাড়িতে থাকতে পারতেন ভারতে, শিলংয়ে। এইটাই কষ্ট, হাসিনাকে এইভাবে কেন সরালো? মানে আসলে হাসিনা পালানো এটা বিএনপির কষ্ট। বিএনপি খুশি হতো হাসিনা না পালিয়ে যদি হাসিনা থেকেই যদি একটা মিড টার্ম ইলেকশনে ঘোষণা করতো প্রধানমন্ত্রী পদে থেকে, তাহলে খুশি হতো, তাহলে ইলেকশন নিয়ে এই জটিলতা তৈরি হতো না, জামাতের উত্থানের পরিবেশ থাকতো না। হাসিনা না পালিয়ে দেশে থাকলে যদি মিড টার্ম ইলেকশন দিত ডেফিনেটলি বিএনপি ক্ষমতা আসতো এবং জামাত বিএনপির জোট থাকতো। আসলে বিএনপির চাওয়া হচ্ছে ওইটা, কিন্তু তাদের মনের আশা পূরণ যেহেতু হয়নি, হাসিনা যেহেতু পালিয়েছে, হাসিনা পালিয়েছে, হাসিনার সংবিধান, হাসিনা আইন নিয়েই পালিয়েছে। অতএব আপনি যে হাসিনার মানদণ্ডে অবৈধ অসাংবিধানিক বলছেন, এটা বাতিল।